নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত।
দেখুন, এবারে আপনাদের জন্য যে জমিটা নিয়ে এসেছি, যে বাড়িটা নিয়ে এসেছি, এই বাড়িটার পরিমাণ হচ্ছে, যে জায়গাটার উপরে বাড়িটা আছে বাড়িটার পরিমাণ 3 কাঠা, ঠিক আছে। আচ্ছা, আগে বলে দিই, এটা একটা অন্যজনের জমি। আর আপনারা যে এই যে ডোবাটা দেখছেন, খুব খালা ডোবা নয়, এটা শুধু মাটি কেটে এই ওপরে জাস্ট একটু ভরাট করার জন্য নিয়েছে, এমন কিছু খালা ডোবা নয়। আর এই জমিটা স্টার্ট হচ্ছে ঠিক এইখান থেকে, দেখে নিন, এইটা হচ্ছে রাস্তা, এইটা হচ্ছে ডাইরেক্ট এই রাস্তাটা আপনি পেয়ে যাচ্ছেন পুরো ওই সামনে ইটের রাস্তা হচ্ছে, আর ওখান থেকে কিছুটা গেলে ঢালাই রাস্তা। তো এইটা ঢালাই রাস্তা ডাইরেক্ট হয়ে যাচ্ছে। তো সামনের আমাদের ইলেকশানের আগে হতেও পারে, ইলেকশানের পরে হতে পারে, এই ঢালাই রাস্তাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এবারে বিক্রি হবে এই বাড়িটা, ঠিক আছে। এই বাড়িটার সীমানা ঠিক এখান থেকে শুরু হচ্ছে, দেখে নিন, এই সীমানাটা দেখে নিন, একদম পুরো এই ধার থেকে শুরু হচ্ছে। ডোবাটা কিন্তু বাদ, ডোবাটা কিন্তু অন্য জায়গার। এই যে কাঁঠাল গাছটা আছে দেখতে পাচ্ছেন, যে কাঁঠাল গাছটা আছে, এই কাঁঠাল গাছটা নিয়ে এই সীমানাটা এই সীমানাটার মধ্যে পড়ছে, কাঁঠাল গাছটা এই সীমানার মধ্যে পড়ছে। কাঁঠাল গাছ আছে, লেবু গাছ আছে, পাশ থেকে সীমানা পড়ছে। আর এটা একটা মাটির অ্যালবাস্টার দেওয়া ঘর, ঠিক আছে। আর এর মধ্যে আপনি একটা কত সুন্দর একটা আম গাছ পেয়ে যাচ্ছেন, দেখুন, দেখতে পাচ্ছেন, একদম পুরো এটা ফলন গাছ কিন্তু। আমি আবার বলেছি, এটা কিন্তু ফলন একটা আম গাছ পেয়ে যাচ্ছেন। আম গাছ আছে এখানে, অনেক ধরনের আপনাদের গাছ আছে, কলা গাছ আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে বাড়ি। আর দেখে নিন, বাড়িটা কিন্তু পুরো একটা উঁচু জমি, উঁচু জমি, অনেকটা উঁচু, দেখতে পাচ্ছেন। এটা মাটির ঘর হতে পারে, কিন্তু অনেকটা উঁচু জমি। আগেকার মাটির ঘরগুলোই এত উঁচু হতো। এবারে দেখতে পাচ্ছেন কলা গাছ আছে। আর আপনি বাড়িটা দেখে নিন। এবার দেখুন সামনে কলা গাছ, একটা ছোট্ট একটা আঁশফল গাছ আছে, যেটা বলে আঁশফল গাছ। আপনারা একটু ভালো করে দেখে নিন কাছাকাছি থেকে, আঁশফল গাছ। এটা একটা লেবু গাছ, ঠিক আছে, যেটা গন্ধরাজ লেবু বলে না, গন্ধরাজ লেবু একটা লেবু গাছ, এতে ফলন হয়, তবে এখন আপাতত ফলন হয়নি। যাই হোক, ফলন হয়েছিল, ফলন ছিঁড়ে নিয়েছে। আর আরেকটা আম গাছ দেখে নিন, এ সব কিন্তু ফলন গাছ। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সব ফলন গাছ। যিনি এই বাড়িটা নিয়েছিলেন তিনি ওই গাছ লাগানোর একটু শখ থাকতো, তো আম গাছ, কলা গাছ দেখতে পাচ্ছেন সব। আবার দেখে নিন, আবার একটা আম গাছ। আপনি কিন্তু এই বাড়িটার মধ্যে জায়গাটার পরিমাণ হয়তো 3 কাঠা, কিন্তু 3 কাঠার মধ্যে আপনি অনেক ধরনের ফলের গাছ আপনি পেয়ে যাবেন। দেখুন কলা গাছ, আচ্ছা কলা গাছের কোন থেকে সীমানাটা শেষ হয়ে যাচ্ছে। আবার ওপারে আছে অন্য জমিটা, ওই যে ডোবাটা আপনারা দেখছেন, এই যে পুকুরটা আপনি দেখছেন, এটা অন্য সাইডের জমি, ঠিক আছে, অন্য মালিকের জমি। আর এই যে জমিটা দেখছেন, এই যে বাড়িটার সমেত জমিটা কিন্তু এই পর্যন্ত শেষ হচ্ছে, বুঝতে পারছেন, এই পর্যন্ত শেষ হচ্ছে। আর আপনি আবারও দেখে নিন, আমি বললাম না, যিনি জমিটা নিয়েছে তার একটু ফলের গাছ লাগানোর শখ আছে। দেখে নিন ফের একটা কত সুন্দর একটা আমের গাছ, ঠিক আছে, এটা ফলন গাছ কিন্তু।
ফলন একটা আম গাছ, বুঝতে পারছেন? গাছটা অনেক বড়, আপনি কিন্তু নিলেই ধরুন নিলেই সামনের বছরেই ফল পাবেন। বৈশাখের পরে যে ফলটা হয় সে ফল পেয়ে যাবেন, শীতের পর, শীতের ফল। আচ্ছা, তার পাশে একটা লেবু গাছ আছে, দেখতে পাচ্ছেন লেবু গাছ? তার সীমানাটা শেষ হচ্ছে পাশে। আর আরেকটা কথা বলে দিই, পাশে একটা কিন্তু যেটা বেডরুম, একটা পায়খানার একটা বাথরুম করেছিল, তো ওটা অনেক অনেক পুরনো জায়গা, তো তার জন্যে এখানে আর ওরা থাকে না, ওরা এখানে থাকে না, ওরা এই মাটির ঘর আর থেকে থাকে না, ওরা বাইরে চলে গিয়েছে। তো এটা ছোট্ট একটা বেড় বসানো আছে, আপনারা যদি মনে করেন পাশে একটা বাথরুম করবো, বেড়ের সাথে আপনি সেট করে নিতে পারেন। যাই হোক, আপনার দেখিয়ে দিলাম সব। এবারে আপনাদের সামন দিকে নিয়ে যাই। এইবারে দেখে নিন সামন দিকটা, দেখুন, দেখতে পাচ্ছেন? এই আপনারা কিন্তু যদি মনে করেন যে এই ঘরটা ইউজ করবো, ধরুন মাটির ঘর আপনারা ইউজ করবেন না, তবুও যদি আপনারা ইউজ করতে পারেন ইউজ করতে পারেন। আপনারা এই ঘরটা কিন্তু অনেক উঁচু মাটি, দেখতে পাচ্ছেন কতটা উঁচু মাটি, বুঝতে পারছেন? খুব সুন্দর জায়গা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক উঁচু মাটি। আপনাদের একটু ভিতর থেকে একটু দেখে দিচ্ছি, দেখে নিন জায়গাটা, দেখতে পাচ্ছেন কত উঁচু মাটি, ঠিক আছে। এবার এটা হচ্ছে আপনাদের ঠিকঠাক দেখিয়ে দিলাম, পুরো জায়গাটা দেখে নিন, একদম পরিষ্কারভাবে আপনাদের দেখাবো, এখানে কোনো কিছু দেখানো। সীমাটা দেখুন, এবার রাস্তাটা দেখে আবারও দেখাচ্ছি। রাস্তাটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। এই রাস্তাটা কিন্তু 5-6 ফুটের রাস্তা হবে যত সম্ভব ম্যাপে। আপনার ম্যাপে যদি 5 থেকে 6 ফুট, 5 ফুট আপনি ম্যাপে মিনিমাম তো রাস্তা পাবেন, 5 ফুট 6 ফুট রাস্তা আপনি পাবেন।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই বাড়িসহ জমিটির দাম রাখা হয়েছে 6.5 লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।